পঞ্চগড় আদালতের কর্মচারী নিয়োগ পরীক্ষায় অনিয়ম, ঘুষ বাণিজ্যের অভিযোগ তুলে চার বিচারকের অপসারণ চেয়ে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে বিক্ষোভ ও সমাবেশে বক্তারা এই ঘোষণা দেয়। অপসারণ করা না হলে আন্দোলনের কঠোর হুঁশিয়ারি দেন তারা। বিচারকরা হলেন পঞ্চগড়ের সিনিয়র জেলা ও দায়রা জজ Golam Faruk, Chief Judicial Magistrate Mehedi Hasan Mondal, Senior Judicial Magistrate Ashrafuzzaman ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আবু হেনা সিদ্দিকী। বিক্ষোভ মিছিলটি পঞ্চগড় জেলা জজকোর্ট সংলগ্ন মহাসড়ক থেকে বের হয়। প্রধান সড়ক, পুলিশ সুপার ও জেলা প্রশাসক কার্যালয় প্রদক্ষিণ করে একই স্থানে যায়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সমন্বয়ক ফাজলে রাব্বি ও সেলিম, সহ সমন্বয়ক মাহফুজ ও মাহমুদুল।
ছাত্রলীগের নেতা ছিলেন। তুমি কোন 18 ছাত্রলীগের নেতা ছিলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সেই তুমি 18 জানি তুমি খুনিয়া ছিলে সন্ত্রাসী লীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতা।
বক্তারা বলেন, বিচারকরা অনিয়ম, ঘুষ বাণিজ্য শুধু না, বিচারকদের মধ্যে এখনও ফ্যাসিস্ট আওয়ামী প্রীতি মনোভাব রয়েছে।